বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ইউজি কোর্সের সাম্মানিক বাংলা বিষয়ের ষষ্ঠ সেমিস্টারের প্রশ্নপত্র। এই পরীক্ষাটি সপ্তাহখানেক হলো সমাপ্ত হয়েছে। তার প্রশ্নপত্রগুলো তুলে ধরছি যাতে আগামী দিনে ছাত্রছাত্রীরা বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। প্রথমে চলে যাব কোর্স কোড বেঙ্গলি CCT 13, পরিবেশ ভাবনা ও বাংলা সাহিত্য। 1 নম্বর দাগে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল রূপসী বাংলা কবিতাটি কোন ছন্দে রচিত, ওই ছন্দের দুটি বৈশিষ্ট্য লেখো। খ, অমিয় চক্রবর্তীর গাছ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কাব্যগ্রন্থটির প্রকাশ সাল কত? গতে ছিল আগামী কবিতাটিতে অঙ্কুরিত চারাগাছটি কিসের প্রতীক? ঘতে ছিল ছায়ার জন্য কবিতায় কবি কেন অরণ্যে যেতে চেয়েছেন? ওতে ছিল প্রকৃতি পাঠ উপন্যাসটিতে মোট কতগুলি অধ্যায় আছে, এর মধ্যে কোন অধ্যায়ের একাধিক ভাগ আছে? চতে ছিল কে জানে হয়তো গাছটার সেই অন্তর্দৃষ্টি ছিল, এই অন্তর্দৃষ্টির ফলে গাছটি কি অনুভব করতে পারছিল। তারপরে আমরা চলে যাব ছ, এখানে দুটো তিতির রোজ নেমে আসে গল্পের নাম কি? উক্ত গল্পে তিতির ব্যতীত আর দুটি চরিত্রের নাম লেখো। বর্গীয় যতে নিয়েছি বেশ করেছি, কোন গল্পে কে কি নিয়েছে? ঝতে ছিল মরশুমের বাদল রাত্রিতে পিচমোড়া রাস্তাটি কিভাবে নির্বোধ কুটিল হয়ে ওঠে? ওতে ছিল হলকর্ষণ প্রবন্ধে জনসমবায় বলতে রবীন্দ্রনাথ কি বুঝিয়েছেন? টতে ছিল বোবা বন্ধু কারা, তারা কি করে? ঠতে ছিল মানুষই নিজের লোভের দ্বারা মরণের উপকরণ জুগিয়েছে, কথাটির অর্থ বুঝিয়ে দাও। ডতে ছিল প্রকৃতি পাঠ উপন্যাসটি কাকে উৎসর্গ করা হয়েছে, রচনাটি কবে প্রথম প্রকাশিত হয়? ঢতে ছিল রিভারসাইড রোডে রেনুর বাড়িতে কি কি আশ্চর্য রকমের শব্দ শোনা যেত? মূর্ধন্যতে ছিল নগ্ন পৃথিবীর লজ্জা রক্ষা হলো কোন প্রবন্ধের অন্তর্গত, কিভাবে এই লজ্জা রক্ষা পেয়েছিল? 2 নম্বর দাগে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল জয়ধ্বনি কিশলয়ে সম্বর্ধনা জানাবে সকলে, উদ্ধৃত চরণটির অর্থ বিশ্লেষণ করো। খতে ছিল ছায়ার জন্য কবিতাটিকে কি ইকোপোয়েট্রি বলা যায়, তোমার অভিমত সংক্ষেপে ব্যক্ত করো। গতে ছিল হ্যাঁ খেলা, খেলা বই কি, এই খেলাটি কি, কে কিভাবে এই খেলা উপভোগ করত? ঘতে ছিল প্রকৃতিপাঠ উপন্যাসের মধ্যে লেখক মূল কি কি বিষয়ের প্রতি আলোকপাত করতে চেয়েছেন? ওতে ছিল তারপর এলো এক যুগ, সে যুগের নাম কি, সেই যুগে তারপর কি কি ঘটনা ঘটেছিল?
চতে ছিল তারা ধরণীর ধ্যান মন্ত্রের ধ্বনি প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। 3 নম্বর দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কতে ছিল গাছ কবিতাটির মূল ভাব উল্লেখ করে কবিতাটির কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করো। খতে ছিল ছোট গল্পকার হিসেবে সাধন চট্টোপাধ্যায়ের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে মহাপ্রাণের ঋণ গল্পটি ছোট গল্প হিসেবে কতখানি শিল্পসার্থক হয়েছে তা জানাও। গতে ছিল প্রকৃতি পাঠ উপন্যাসের পরিণতি সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো। ঘতে ছিল তোমাদের পঠিত রবীন্দ্রনাথ ঠাকুরের তিনটি প্রবন্ধে প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে রবীন্দ্র ভাবনার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। তারপরে চলে যাব ষষ্ঠ semester, course code Bengali, CCT 14, সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ইংরেজি সাহিত্যের ইতিহাস ও লোকসাহিত্য। 1 নম্বর দাগে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 2 নম্বর করে 20। কতে ছিল মালবিকা অগ্নিমিত্রম নাটকের প্রধান দুটি চরিত্রের ইতিহাসভিত্তিক পরিচয় দাও। খতে ছিল মৃচ্ছকটিকম শব্দের অর্থ কী? গতে ছিল কাদম্বরী আখ্যান কাব্যের কথক কে, তার গুরুত্ব কী? ঘতে ছিল কালিদাসের রঘুবংশমকে কেন মহাকাব্য বলা যায়, তার দুটি বৈশিষ্ট্য লেখো। ওতে ছিল রচনা হিসেবে হর্ষচরিতের ঐতিহাসিক বৈশিষ্ট্য লেখো। চতে ছিল ওয়ার্ডসওয়ার্থের লিরিক্যাল ব্যালাডস কবে প্রকাশিত হয়েছিল, ব্যালাড কথাটির অর্থ কী? ছতে ছিল টু এ স্কাইলার্ক কবিতা কবে কাকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল। তারপরে চলে যাব আমরা বর্গীয় জতে হাইপেরিয়ান কবিতাটি কার লেখা, এর প্রকাশন উল্লেখ করো। তারপরে আমরা দেখব প্রমেথিউস আনবাউন্ড কার লেখা, প্রমেথিউস কে। তারপরে আমরা দেখব পিগম্যালিয়ন কার লেখা, এটি কোন জাতীয় রচনা। টতে ছিল ময়মনসিংহ গীতিকার যে কোনো দুটি প্রধান চরিত্রের নাম লেখো। ঠতে ছিল ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকার বৈসাদৃশ্যগুলো লেখো। ডতে ছিল ধাঁধা শব্দটির ভাষাতাত্ত্বিক ব্যাখ্যা করো। ঢতে ছিল লোকগীতির সংজ্ঞা দাও। মূর্ধন্যতে ছিল তোমার এলাকায় প্রচলিত দুটি ধাঁধার উল্লেখ করে তার অর্থ লেখো। তারপরে আমরা 2 নম্বর দাগে চলে যাব। কতে ছিল কালিদাসের কুমার সম্ভব কাহিনী অবলম্বনে কাব্যটির বৈশিষ্ট্য লেখো। খতে ছিল ভবভূতির উত্তরামচরিতের রামচন্দ্র কিভাবে অঙ্কিত হয়েছেন তা আলোচনা করো। গতে ছিল বার্নার্ড শয়ের লেখা নাটক আর্মস অ্যান্ড the man এখনও কেন প্রাসঙ্গিক তা আলোচনা করো। ঘতে ছিল টি.এস. এলিয়টের the wasteland অবলম্বনে আধুনিক নগর জীবনের অবক্ষয়ের পরিচয় দাও। ওতে ছিল বাংলা ছড়ার মধ্যে শিশুর উদ্দেশ্যে রচিত যে কোনো 5টি উল্লেখযোগ্য অংশ নির্দেশ করো।
চতে ছিল তোমার এলাকায় প্রচলিত যে কোনো দুটি লোকগীতি উল্লেখ করে তার সামাজিক মূল্য নির্ণয় করো। তারপরে আমরা চলে যাব 3 নম্বর দাগে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল গীতগোবিন্দম কাব্য অবলম্বনে জয়দেবের কবি প্রতিভার পরিচয় দাও। খতে ছিল ঔপন্যাসিক হিসেবে চার্লস ডিকেন্সের কৃতিত্ব ব্যাখ্যা করো। গতে ছিল ট্র্যাজেডি রচনায় শেক্সপিয়রের কৃতিত্ব নিরূপণ করো। ঘতে ছিল তোমার এলাকায় প্রচলিত প্রবাদ প্রবচনের একটি তালিকা রচনা করো, তার সামাজিক গুরুত্ব বিচার করো। তারপরে চলে যাব discipline specific elective DSC course code Bengali HDSC T3, Bangla রূপকথা, শিশু কিশোর ও গোয়েন্দা সাহিত্য। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল কতে মহর্ষি মহাদেবকে প্রণাম করে এক অঞ্জলি দুধের ধারা পান করলেন, তারপর বাপ্পার দিকে ফিরলেন। মহর্ষির নাম কি? তিনি বাপ্পাদিত্যকে সেদিন কি বলেছিলেন? খতে ছিল 100 বছর পরে প্রতিবেশীর বর্মী বাক্স আমি আবিষ্কার করব, জানিস তাতে এক একটা, তাতে কি ছিল বলে পাঁচু মামার অনুমান। গতে প্রতিবেশীর বর্মী বাক্স কার লেখা? কোন পত্রিকায় রচনাটি প্রথম প্রকাশিত হয়? লেখকের সম্পাদিত একটি পত্রিকার নাম লেখো। ঘতে ছিল কারুর যদি দাঁতটি নড়ে শিব ঠাকুরের আপন দেশে, কোনো ব্যক্তির দাঁত নড়লে কী শাস্তি ভোগ করতে হয়? ওতে ছিল ঠাকুরমার ঝুলি রচনাটির সংকলক কে? কবে এটি গ্রন্থরূপে প্রকাশিত হয়? চতে ছিল জমাদার উৎসাহিত হয়ে হাত পা নেড়ে বলতে শুরু করলে ব্যাপারটা কি হয়েছিল শুনুন তাহলে। জমাদারের বর্ণিত ব্যাপারটি নিজের ভাষায় উল্লেখ করো। ছতে ছিল তারপর আর্কিমিডিস যেমন ইউরেকা বলে লাফিয়ে উঠেছিলেন, ঠিক তেমনি তিনিও লাফিয়ে উঠলেন। সমস্ত রহস্যটাই তার কাছে জল হয়ে গেছে। এখানে কার কথা বলা হয়েছে? আর্কিমিডিস কে? বর্গীয় জতে ছিল নীলমণিবাবু তাহলে নিরস্ত্র যুদ্ধের কায়দা আগে থেকে জানতেন। নিরস্ত্র যুদ্ধের কায়দাটি কি? নীলমণিবাবু সেটি জেনেছিলেন কিভাবে? ঝতে ছিল মনে প্রাণে আপনারা যে কত কি কত এক ছিলেন তার প্রমাণ ক্লাবের নাম, কাদের কথা বলা হয়েছে, তাদের ক্লাবের নাম কি ছিল? উমতে ছিল তাই না শুনে উৎসাহিতে উঠল বুড়ো মন্দ। বুড়ো মদ্যটি কে? কি শুনে সে উঠল? টতে ছিল নীলকমলের নাম শুনিয়া খোক্ষসেরা ভয়ে তিন হাত পিছাইয়া গেল। নীলকমলকে তারা এত ভয় পেত কেন? ঠতে ছিল দাদার গবেষণার নোট সমেত সিল করা খামটা পাওয়া গেছে। কার গবেষণার নোটস? কি নিয়ে তার গবেষণা? ডতে ছিল একটু বাদে একজন বেশ ভালো চেহারা লোক ঘরে ঢুকে বললেন, বরদাবাবু একটা মার্ডার কেস। লোকটি কে? মার্ডার কেসটা কি?
তারপরে ঢতে ছিল নদীর ধারে বাঁশের বন হাওয়ায় খেলে বাতাস দোলে, এক কৃষাণ সেই বনের বাঁশ কাটিল, বাঁশ চিরিয়া দেখে কি দেখল কৃষাণ, তারপর কি ঘটল তার জীবনে। মূর্ধন্যতে ছিল সামনে তার খাদ্য ঝোলে যার যেরকম রুচি, খুড়োর কল কবিতায় উদ্ধৃত অংশের পরের পংক্তিটি লেখো। 2 নম্বর দাগে ছিল যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল ইদানিং রামায়ণ মহাভারত হলো ফেলুদার যাকে বলে স্টেপল রিডিং, এই স্টেপল রিডিংয়ের ছাপ গোলকধাম রহস্য কাহিনীতে কোথায় কিভাবে পড়েছে তা দেখাও। খতে ছিল নবনীতা দেবসেনের ইছামতি গল্পটিতে রূপকথার যেসব বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় সেগুলো নির্দেশ করো। গতে ছিল রাজা খুব জাঁকজমক লালুর সঙ্গে তার মেয়ের বিয়ে দিলেন, তার বয়সও হয়েছিল ঢের, কাজেই রাজ্যেও সেই সঙ্গে দিয়ে দিলেন তারই হাতে। গরিব ঘরের ছেলে লালুর রাজকন্যা ও রাজ্যলাভের ক্ষেত্রে তার সঙ্গী জন্তু জানোয়ারগুলি কীভাবে তাকে সাহায্য করেছিল তা সংক্ষেপে বর্ণনা করো। ঘতে ছিল টুনটুনি আসলে মানুষের ভিতরকার নির্ভীক স্বাধীন সত্তা, তাকে দমন বশীভূত করতে গেলে অপমানিত হতে হয়। এই মন্তব্যের আলোকে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গল্পটি বিচার করো। উঁতে ছিল কিন্তু শৈলেন সাবধানী এবং হিসেবি ও অত্যন্ত বুদ্ধিমান। আশালতা সিংহের রহস্যভেদ গল্পের প্রথম ভাগ অবলম্বনে শৈলেনের উল্লিখিত গুণাবলীর পরিচয় দাও। চতে ছিল অদিপিসির বড়িবাক্সের যে রত্নটি ছোটদের সবচেয়ে প্রিয় সেটি হলো পাঁচু মামা। পাঁচু মামা চরিত্রটির পরিচয় দিয়ে মন্তব্যটি বিচার করো। 3 নম্বর দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল নারায়ণ গঙ্গোপাধ্যায়ের তদন্ত কাহিনীর উপস্থাপন কৌশলের বিশিষ্টতা বিশ্লেষণ করো। খতে ছিল নীলমণি বাবুর অজানা আসামি স্বয়ং নীলমণি বাবু। নীলমণি বাবু কে? তিনি কোন আসামির খোঁজ পাননি এতদিন? ব্যোমকেশ কীভাবে নীলমণিবাবুর অজানা আসামিকে খুঁজে দিয়েছিলেন তা সবিস্তারে বর্ণনা করো। গতে ছিল যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব, তাহাদের লইয়া এই পুস্তকের কারবার, ইহা খেয়াল রসের বই। এই মন্তব্যের আলোকে সুকুমারের খিচুড়ি ও খুড়োর কল কবিতা দুটি বিচার করো। ঘতে ছিল একদিন শ্রাবণ মাসে নতুন নতুন ঘাসের উপর গরুগুলি চড়তে দিয়ে বনের পথে বাপ্পাদিত্য একা একা ঘুরে বেড়াচ্ছিলেন। সেদিন ঝুলন পর্ব। ঝুলন পর্বের দিন বাপ্পার জীবনে কী ঘটনা ঘটেছিল, এই ঘটনা বাপ্পার জীবন পরিণামকে কিভাবে প্রভাবিত করেছিল। তারপরে চলে যাব discipline specific elective DSC course code Bengali DSC T4 Bangla ও প্রাদেশিক সাহিত্য। 1 নম্বর দাগে কয়ে ছিল কোন জেলায় কোন নদীর কূলে প্রধানপাড়া অবস্থিত?
খ, ছকড়ি প্রধানের দোকানে কী কী পাওয়া যায়? গতে ছিল রঘু কিভাবে মারা যায়? ঘতে ছিল তোমার সৎমা সংসারে কাজকর্ম করেন বলে আমার মাথা কেনেননি, কোন গল্পে কে বলেছেন, কাকে বলেছেন? ওতে ছিল চিতউ পিঠের পরব কবে হয়? চতে ছিল সামন্ত খেলনা পাখির কি করেছিল শেষ পর্যন্ত? ছতে ছিল চোপ আদালত চলছে নাটকটি কোন ভাষায় লেখা হয়েছিল, নাট্যকারের নাম লেখো। বর্গীয় জতে ছিল নকল আদালতে কোন বইতে হাত রেখে সকলে শপথ নেয়, এর তাৎপর্য কী? ঝতে ছিল ঈশ্বর সাক্ষী রোকড়ে আসামিকে চড় মারেনি, প্রকৃতপক্ষে কী ঘটেছিল? ওতে ছিল দেশ বিভাগের পর দুদেশের সরকার বন্দি পাগলদের কী করে? টতে ছিল ভেন্ন গল্পের ভোলা ও পান্নার পরিচয় দাও। ঠতে ছিল পালোয়ানের ঢোলক গল্পে কোন স্থানের উল্লেখ পাওয়া যায়, কোন কোন পালোয়ান লড়াই করেছিলেন? ডতে ছিল পালোয়ানের গ্রাম কী কারণে ছারখার হয়ে গেল? ঢতে ছিল জঞ্জাল বুড়ো কতদিন হাসপাতালে ছিলেন, তার কী রোগ হয়েছিল? মূর্ধন্যতে ছিল জঞ্জাল বুড়ো গল্পের শেষে জঞ্জাল বুড়োর কী পরিবর্তন হয়েছিল? 2 নম্বর দাগে ছিল যে কোনো চারটে প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল ছোট বউ নাক তুলে বলল, আমার কি নতুন কাপড় হবে গা, আমার কি বিয়ে না দিরাগমন? ছোট বউয়ের পরিচয় দাও, কার বিয়ে ছিল, তিনি কি কি উপহার পেয়েছিলেন? খতে ছিল হাসপাতাল থেকে ছাড়া পেয়ে জঞ্জাল বুড়োর কী অবস্থা হয়েছিল? গতে ছিল চুপ আদালত চলছে নাটকে পঙ্কজের সাক্ষ্যদান কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? ঘতে ছিল একই সঙ্গে আসামি পক্ষ ও সরকারি পক্ষের উকিল কে হয়েছিল, তার চরিত্র বিশ্লেষণ করো। ওতে ছিল বিষাণ সিং ও তার বন্ধু ফজল উদ্দিনের কী কথোপকথন হয়? চতে ছিল মাটির মানুষ উপন্যাসের উপসংহারটি ব্যাখ্যা করো। 3 নম্বর দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কতে ছিল সব মানুষের ভিতরে এমনই পরশ পাথর আছে, ছোঁয়াতে পারলে সব লোহা তাতে সোনা হয়ে যায়। কার লেখা, কোন উপন্যাসে, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, বিস্তারিত ব্যাখ্যা করো। খতে ছিল লুট্টন সিংহ কীভাবে অনন্য সাধারণ মানুষ হয়ে ওঠে, বিস্তারিত ব্যাখ্যা করো। গতে ছিল মুলিয়া চরিত্রের বহুমাত্রিকতা সম্পর্কে আলোচনা করো। ঘতে ছিল মিস লীলা বেনারে চরিত্রটি বিশ্লেষণ করো। নাটকের শেষে নাট্যকার কী ইঙ্গিত দিয়েছিলেন? এই ধরনের বাংলা সাহিত্যের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বাংলা বিষয়ে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, এই সমস্ত আলোচনাগুলো পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদেরকেও শেয়ার করতে ভুলবেন না।